আমার হাজব্যান্ড এমন একটা কাজ করে যে কিনা সপ্তাহে একদিন ছুটি কাটানো তো দূরের কথা, সারা বছরেও মনে হয় একদিনও ছুটি কাটাতে পারে না। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? তো এই যে সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে তড়িঘড়ি করে ফাঁকি ঝুঁকি নাস্তা রেডি করে নিয়ে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন আপনাদের ভাইয়া এই যে খেয়ে নিচ্ছে। আর আজকে সকালে নাস্তায় করেছি দেশি গমের রুটি আর ডিম পোচ। আর আপনাদের ভাইয়ার যেহেতু ডায়াবেটিস, এই কারণে রুটিটা তো তার ফরজ হয়ে গিয়েছে। তো সকাল সকালে এই যে রুটি খেয়ে এখন বেরিয়ে যাবে, আজ শুক্রবার, তার যেন কাজই শেষ হয় না। সে কাজের জন্য তো খুব বেশি ব্যস্ত থাকে, দিন রাত চব্বিশ ঘন্টা, আমাদেরকেও সে সময় দেয় না, বাচ্চা দুটোকেও না। তো এমন একটা পরিবেশ সৃষ্টি হয়ে গিয়েছে। তো আমার হাজব্যান্ড অনেকেই বলেন কি কাজ করে, তো এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, সে কিন্তু ব্যবসা করে ইন্টারনেট আর ডিশ লাইনের, এই কারণে সে অল টাইম ব্যস্ত থাকে। যাই হোক, তাকে বিদায় করে এই যে এখন মেয়েদেরকে খাওয়াচ্ছি, সবজি নুডলস করেছে আজকে ওদের জন্য। আর আমার মেয়েরা এই খাবারটা একদমই খেতে চায় না, খুবই কষ্ট করে এই যে হাত দিয়ে চটকে চটকে ছোটটাকে খাইয়ে দিলাম, বড়টাকেও বকাঝকা দিয়ে খাইয়ে দিয়েছিলাম। আর এদিকে আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া শেষে এই ফাঁকে একটু বাজারে গিয়েছিল বাজার করতে। আর আজকে শুক্রবারের দিন গরুর মাংস খাবে না তাই তো হয় না, এই কারণে ফ্রিজে রাখা মাংস তার পছন্দ নয়, সে টাটকা মাংস কিনতে গিয়েছিল বিগ বাজারে। তো সে বাজারটা দিয়ে চলে গেল তার কাজে। শুক্রবারের দিন একটু ছুটি কাটাবে কি সেই সময়টাও তার কাছে নেই। শুক্রবার আসলে যেন তার কাজের চাপটা একটু বেশি বেড়ে যায়। যাই হোক, আমিও চলে আসলাম আমার কাজে। তো বাজারগুলো আজকে ছিল মাংসের বাজার, আর সাথে এনেছিল একটা কফি। আর আজকে মাংস কিনেছিল দুই কেজি পরিমাণ। তো এই মাংসগুলো পুরোটাই রান্না করতে বলেছিল, কারণ ও একটু বেশি মাংস পছন্দ করে। আর এই কারণে আজকে পুরো মাংসটাই আমি মাটির চুলাতে রান্না করব। আর গ্যাসে বা প্রেসার কুকারে রান্না করলে আমার হাজব্যান্ড তো একদমই খেতে চায় না, এই কারণে আমি এই যে এদিকে মাংসগুলো এখন পিস পিস করে কেটে নিচ্ছিলাম। তো মাংসগুলো কাটার পরে এখন আমি পরিষ্কার পানি দিয়ে কয়েকবার ভালোভাবে কিন্তু মাংসগুলো ধুয়ে নিব। আর এতগুলো মাংস একবারে রান্না করলে কিন্তু মাংসের টেস্টটাও অনেক দ্বিগুণ বেড়ে যায়। তো এই কারণে পুরো রান্না করব। ফ্রিজের মাংস সে খেতে পছন্দ করে না, এই কারণে টাটকা মাংস কিনে এনেছে। যাই হোক, এদিকে এই যে মাংসগুলো ধুয়ে নিয়ে এসে সমস্ত মশলাপাতি এখন দিয়ে দিলাম, লবণ দিলাম পরিমাণ মতো, হলুদ, তারপরে ধনিয়া গুঁড়া, আর এই যে গোটা জিরা, দারচিনি, তেজপাতা, তারপরে ভালোভাবে হাত দিয়ে এখন আমি মাখিয়ে নিব। মশলা কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিয়েছি, রসুন, পেঁয়াজ, আদা, তারপরে এই যে দিয়ে দিলাম কয়েকটা পেঁয়াজ কুচি। তো দিয়ে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর এই হাতে মেখে মাংস রান্নার টেস্ট খুব ভালো লাগে। আর এইদিকে এই যে হাতে মাখিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম, দিয়ে তারপরে চলে এসেছি এই যে উপরে মাটির চুলাতে রান্না করার জন্য। আর এদিকে এই যে হাঁড়িতে মাংস রান্না করলে কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়, আর মানে অল্প সময়ে হয়ে যায়, এই কারণে আমি গরুর মাংসটা আপনার হাঁড়িতেই রান্না করে থাকি। তো দেখুন আমার মাংসটা কষানো প্রায় শেষের দিকে, এখন দিয়ে দিব আস্ত কয়েকটা রসুন। আর আস্ত রসুনের মাংস খেতে খুব ভালো লাগে, তো রসুন আস্ত দিয়ে কিছুক্ষণ কষিয়ে কিন্তু আমি মাংসটা নামিয়ে নিয়েছি। তারপর উপরে কিছু ভাজা মশলা ছিটিয়ে দিলাম। আর আজকের মাংসটা কিন্তু আমি আস্ত রসুন দিয়ে রান্না করে নিয়েছি। এই যে দুপুরের খাবার তো রেডি। আর মাশাআল্লাহ কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। সাথে কিন্তু আলুর দমও করেছি, আর এই যে সাদা পোলাও করেছি। এগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সাথে আমি সালাদও কেটে নিয়েছি। আর আমার বরটা তো দুপুরে খাওয়ার জন্য চলে এসেছে, তাকে খেতেও দিয়ে দিয়েছি। কারণ আপনারা তো দেখেছেন সকালবেলা সে তিনটা রুটি খেয়ে বাইরে গিয়েছিল, আর এখন দুপুর তিনটা বাজে। আর তাসিনা তানহাকে আগে খাইয়ে দিয়েছি, এখন আমরা দুইজন খেয়ে নিব। আর এই যে আমি নিয়ে নিয়েছি খাবার। আর আলুর দমটা এত মজা হয়েছিল, যেহেতু নতুন আলু এখন তো একটু মজা বেশি হবে, তাই না? খেতে বসেও শান্তি নেই, এত ব্যস্ত মানুষের সাথে কি সংসার করা যায় বলুন তো? খুবই তাড়াহুড়ো করছিল, সে নাকি খেয়ে এখনই আবার বাইরে চলে যাবে। আর এই যে তাকে আমি তুলে তুলে খাওয়াচ্ছিলাম, গরুর মাংসটা সে তো খুব বেশি পছন্দ করে, তাও যদি হয় আস্ত রসুন দিয়ে গরুর মাংস রান্না। আর এই যে তাকে দিয়ে দিলাম। তো এই ছিল আমাদের আজকে সারাদিনের শুক্রবারের ব্লগ ভিডিও। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন।